ডলারের মূল্য বৃদ্ধিতে জনগণের সার্বিক জীবনযাত্রায় প্রভাব পড়বে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। মূল্যস্ফীতি বেড়ে যাওয়ারও আশঙ্কা করছেন তারা। এতে ভোগান্তিতে পড়বে সাধারণ মানুষ। ব্যবসার খরচ বেড়ে যাওয়া নিয়েও দুশ্চিন্তায় ব্যবসায়ীরা। বিস্তারিত তাফহিমুল ইসলাম সুজনের রিপোর্টে।
বৈদেশিক মুদ্রার বাজারে স্থিতিশীলতা আনতে ডলারের দাম ১১৭ টাকা নির্ধারণ করেছে কেন্দ্রীয় ব্যাংক। এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন আমদানিকারকরা। বলেছেন, আগের করা এলসিতে অতিরিক্ত অর্থ পরিশোধে ক্ষতির মুখে পড়বেন তারা, আর ব্যবসার খরচ বাড়লে এর প্রভাব পড়বে সাধারণ মানুষের উপর।
যারা ইম্পোর্টার এবং আমাদের ইম্পোর্টেড আইটেমদের কিন্তু দামগুলা ন্যাচারালি বেড়ে যাবে। তো যারা আগে একটা প্ল্যানিং করেছিল তার ব্যবসা পরিচালনা করার জন্য যে এত টাকায় সে মাল ইম্পোর্ট করে সেটা এত মুনাফাতে বেচবে, তার জন্য কিন্তু একটা ইমিডিয়েট এফেক্ট হবে কিন্তু তার কস্ট, এই কস্টটা, মালামালের কস্টটা কিন্তু বেড়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে আপনার কস্ট অফ ডুইং বিজনেসটাও কিন্তু বেড়ে যাচ্ছে। একটা ইনডাইরেক্ট নেতিবাচক কিন্তু মূল্যস্ফীতির উপরও পড়তে পারে।
অতি মুনাফালোভীরা কারসাজি করে খোলা বাজারে ডলার সংকট সৃষ্টি করছে বলে মনে করেন অনেকে।
মানি এক্সচেঞ্জগুলো বা ব্যাংকগুলো তাদের আগের যে ডলার কেনা ছিল সেই ডলারটাই তারা এখন অতি মুনাফায় বিক্রি করছে। শুধু দাম বৃদ্ধি করেনি, তারা 17 টাকার ডলার 125 টাকা দাম চাচ্ছে। আপনি যখন কিনতে যাবেন তারা আবার বিক্রি করছেন না।
সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমান বলেছেন, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তে বাড়বে রেমিটেন্স, কমবে ডলার সংকট, তবে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
এতে খানিকটা চাপ পড়বে বিজনেসম্যানদের উপরে, খানিকটা চাপ পড়বে, কিন্তু চাপ পড়বে বলেই পলিসি থেকে সরে আসার তো কোনো উপায় নেই, কারণ তা না হলে মূল্যস্ফীতি কমানো যাবে না। ডিম্যান্ড যেটা, সেই ডিম্যান্ড সাইডটা কমানোর জন্য এটি একমাত্র উপায়। যেটা আমাদের খেয়াল করতে হবে, এই পলিসিটি যেন ঠিকমতো ইমপ্লিমেন্টেশন হয় এবং সময় মতো যেন এটাকে বাস্তবায়ন করে।
স্থিতিশীল অর্থনীতির স্বার্থে এই সিদ্ধান্ত আরও আগে নেওয়া উচিত ছিল বলে মনে করেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ীরা।
কিছু কিছু আইটেমদের উপর যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু সেটা Overall আমাদের।
Tafhimul Islam Sujan, Channel I, Dhaka.